ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি। যদি কেউ মনে করেন তাতে সাহায্য করতে চান, এটা সিএম রিলিফ ফান্ড নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য, এবং সেখানে আপনারা সাহায্য করতেই পারেন। আপনারা যদি একটু দয়া করে লিখে নেন, যদি কেউ উইলিং হয়, কাউকে চাইতে হবে না, আমরা ভিক্ষা চাই না কারো কাছে, উইলিংলি যদি কেউ দিতে চায়, ক্যাশে দেওয়ার দরকার নেই, ফান্ডে দিয়ে দিচ্ছে কে?
অ্যাকাউন্টের নাম হচ্ছে West Bengal State Disaster Management Authority. অ্যাকাউন্টটা খোলা হয়েছে ICICI Bank Limited, branch Howrah. Account number হচ্ছে 628001041066। I repeat,
আরেকবার।
628001041066। IFSC code হচ্ছে ICIC0006280।